সুপ্রিয় দর্শক, বিশাল সাইজের দুটি গরু, আজকের এই বাজারের সবচেয়ে বড় গরু এই দুইটাই।
এই বাজারে সবচেয়ে বড় গরু।
তো আপনারা যদি নিতে চান, নাম্বারটা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দিছি, অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, দাম দর হয়েছে?
হ্যাঁ জি জি। না, এই মাত্র ঢুকতেছে।
কি ছাগল এটা?
এটা রামসাগর, তুতাপুরি, তুতাপুরি।
রাম ছাগল না? আপনার কি পালিত নাকি কিনা?
পালা পালা।
কতদিন ধরে পালতেছেন?
আমি পালছি এক বছর।
এক বছর ধরে না?
হ্যাঁ,
তো দাম দর কত, চাওয়া কত আপনার?
আমি তো এই বাজারে কত কা দাম চাইলে তো হইতো না, তারপর একটা চল্লিশ হাজার টাকা একটা চিন্তা ভাবনা করছি।
আপনার একটা চাহিদা আছে না? চল্লিশ হাজার। এই পর্যন্ত দাম হয়েছে কোনো বাড়িতে বা হাটে?
না না, আমি আর আনি নাই, না না আর আনি আজ বাড়িতে কইছিল ত্রিশ হাজার টাকা বলছিল, বলছিল।
তিরিশ হাজার টাকা বলছিল না? কিনছেন নাকি?
হ্যাঁ, একটা গরু দাম কইছি, মালিককেও কইছি যে দয়া করে যদি আমার বন্ধু মানুষ বুঝছেন, কইছি যে যদি দয়া করে দে তাহলে আমরা নিতে পারবো।
আচ্ছা, পরে দাম দর হয়েছে?
দাম দর এই বাজার হিসাবে কম,
বাজার হিসাবে কম। কত দাম হয়েছে?
এই এক লাখ টাকা দামও।
এক লাখ। এটা কি জাতের গরু?
দেশি। হ্যাঁ,
চাওয়া কত আছে না আপনার? চাওয়া কত?
আমার চাওয়া তো চাই ছয়চল্লিশ হাজার, একশো ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, এক লক্ষ ছয়চল্লিশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও বরাবরের মতো চলে আসলাম বেথইর আনন্দবাজার গরুর হাটে। তো আজকে বেথইর আনন্দবাজার গরুর হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং বিভিন্ন গরু ছাগলের দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। দাম দর হয়েছে?
না, দাম দর হয়নি।
দাম দর হয় নাই?
না, দাম দর হয়নি।
তো চাওয়া কত?
এটা চাইতেছিলাম পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, আমার পালিত গরু।
আপনার কি পালিত গরু? আপনার বাসা কোন জায়গায়?
চাতল।
চাতল।
হুম।
পাঁচ পঞ্চাশ হাজার চাওয়া নাকি?
না, পঁচাশি হাজার।
কত? পঁচাশি হাজার, সরি,
হ্যাঁ, রাস্তায় দাম হয়েছে সত্তর হাজার টাকা দাম হয়েছে।
সত্তর হাজার টাকা রাস্তায় দাম হয়েছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এটা জাত কি?
এটা খরচ।
খরচ কি শাহিওয়ালের মধ্যে খরচ নাকি
হ্যাঁ হ্যাঁ, এরকমই, আমি এতটা বলতে পারি না।
না দেশি?
হ্যাঁ, না দেশি না, ক্রস আর কি।
শাহিওয়াল। হ্যাঁ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাল কালারের মধ্যে চমৎকার একটি শাহিওয়াল জাতের খরচের একটি গরু। তো বাইরের নাকি রাস্তায় সত্তরের মতো দাম হয়েছে, বাইরের চাওয়া ছিল পঁচাশি। ভাই সাইরে দেওয়ার নিয়ত আছে, কত হলে সাইরে দিবেন?
আশি হাজার বা একটু আশি ভেঙে হইলেও ছেড়ে দেব।
আশি হাজার। আশি ভেঙে গেলে সাইরে দিবেন না?
হ্যাঁ,
তো আজ এই বাজারের লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে আনন্দবাজার, কোটিদিরের পরে আর কি। আনন্দবাজার, এটা হাই স্কুল প্রাইমারি স্কুল দুটো একসাথে হাই স্কুল এনে মনে হয়।
আচ্ছা আচ্ছা, এই বাজারের পরিস্থিতি কি আজকে?
বাজারের পরিস্থিতি বেশি ভালো না।
বেশি ভালো না, বেচা কিনা
না, গরু আছে, বেচা কিনা নাই। না, ক্রেতার সংখ্যা
ক্রেতার সংখ্যা কম। সুপ্রিয় দর্শক, আমরা যেমনটা জানতে পারলাম যে প্রচুর পরিমাণ, তবে ক্রেতার সংখ্যা অনেক কম। তো ভালো থাকবেন ভাই, আপনার জন্য শুভকামনা রইল।
শুক্রান।
সুপ্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে বাজারের ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো আপনারা দেখতেই থাকুন, আপনাদেরকে বিভিন্ন সাইজের গরু দেখাবো এবং ক্রেতা বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু কয়টা নিয়ে আসছেন?
একটা ওই।
তাই ব্যবসায়ী নাকি?
না, নিজের।
নিজের পালিত গরু?
হ্যাঁ।
বাসা কোন জায়গায়?
বেতই।
বেতর এলাকার। ওই দাম দর হয়েছে?
হ্যাঁ। না।
দাম দর হয়েছে না?
না।
কি জাত কি এটা?
শাহেন।
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিন।
তো জোরে বলেন। নাম কি আপনার?
মুস্তাকিম।
মুস্তাকিম। আপনি কি করেন, পড়ালেখা করেন নাকি না গরুর ব্যবসা করেন?
না, পড়ালেখা করি না। না, পড়ালেখা করি না।
পড়ালেখা করেন। কত দাম হয়েছে?
দাম হয়েছে না কো।
হয়েছে না? আগে বাড়িতে দাম হয় নাই?
না।
কত চাওয়া কত?
ষাট।
ষাট। কত হইলে? এক লক্ষ ষাট। কত হইলে ছাড়বেন?
এ চল্লিশ পঞ্চাশ হলে ছাইড়া দেন।
এক লক্ষ চল্লিশ হইলে ছাড়বেন না? তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কি আল্লাহ রাখছে বলে, আপনারা কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালোই। কি গরু নিয়ে আসছেন নাকি?
যে গরু নিয়ে আইছি দুইটা,
কয়টা নিয়ে আসছেন? দুইটা। দাম দর হয়েছে?
ওইটাছে টুকটাক।
টুকটাক দাম হইতেছে। ভাই গরুটি একটু দেখান, জাত কি এগুলার?
এইগুলি সিন্ধি,
সিন্ধি। তো আপনার চাওয়া কত?
পাঁচ লাখ দুইটা।
হ্যাঁ দুইটা পাঁচ লাখ। দাম দর হয় নাই না?
ওইসে চার লাখ কিছু কম,
চার লাখের মতো দাম হয়েছে,
কিছু কম চার লাখ।
চার লাখের থেকে কিছু কম। সুপ্রিয় দর্শক, গরুগুলা দেখান। তো এখানে সিন্ধি দুইটা গরু, চাচার চাওয়া ছিল পাঁচ লক্ষ টাকা, তো চার লাখের মতো বা চার লাখের অল্প একটু কম দাম হয়েছে। তো ওই বাজারের সেরা বড় সাইজের দুইটা গরু। তো
অনেক কাইব নি আপনারা আনতার ভাই,
জি জি আমরা ভিডিও দেখে যদি গ্রাহককে গরু নিতে চাই তো আপনার সাথে যোগাযোগ করার যোগাযোগ
চিনি চিনি কি তবে।
মানে আমাদের ভিডিও দেখে যদি কেউ নিতে চায় নিতে পারবে না?
আচ্ছা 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 আচ্ছা।
জি আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগ নাম্বার নাম্বার হলো zero one seven four
জি বলেন,
one eight zero double five six four,
আরেকবার বলেন।
zero one seven four one eight zero double five six four.
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা চাচার নাম্বারটি দিয়ে দিছি, Saidur Rahman.
Rahman, Haji Mohammad Saidur Rahman.
আচ্ছা আচ্ছা, চাচার নাম্বারটা আমরা বলে দিয়েছি। বিশাল সাইজের দুইটি গরু, যদি আপনারা কুরবানির জন্য কেউ গরু দুটা নিতে চান অবশ্যই দেওয়া নাম্বারে, যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, বিশাল সাইজের দুটি গরু, আজকের এই বাজারের সবচেয়ে বড় গরু এই দুইটাই।
এই বাজারে সবচেয়ে বড় গরু।
তো আপনারা যদি নিতে চান নাম্বারটা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দিছি, অবশ্যই যোগাযোগ করবেন।
গরু কিনতাম আইছি, গরু।
গরু কি কিনতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, না না কিনি নাই, দেখতে আসি।
কিনছেন? দেখছেন, পছন্দ হয়েছে?
পছন্দ হয় নাই, দেখি আরো দেখবো
আর দেখেন কোরবানির জন্য নাকি?
কোরবানির জন্য।
আচ্ছা দেখেন, দেখতে থাকেন।
ঠিক আছে।
আপনার?
জি, আমার এইটা এইটা হচ্ছে গা ভাই।
হ্যাঁ।
আপনার গরু মালিক আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আপনার না?
জি জি, আমারই।
কয়টা আনছেন? একটাই?
হ্যাঁ, ও একটাই আনছি, একটা বাড়িতে আছে।
একটাই গরু আনছেন? ব্যবসায়ী নাকি?
না, ব্যবসায়ী না।
নিজের পালিত গরু?
হ্যাঁ, নিজের বাড়িতে।
দাম দর হয়েছে?
হ্যাঁ, দাঁত চারটা।
দাম দর দাম দর
দাম হইতাছে।
হ্যাঁ, কত দাম হয়েছে?
হ্যাঁ, দাম ষাট হইতাছে, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। আপনাদের চাওয়া কত?
হ্যাঁ, আমাদের চাওয়া দুই লাখ টাকা।
আপনাদের চাওয়াটা কত? দুই লাখ। তো কত এলে সারে দেওয়ার নিয়ত আছে?
এই সারে দেন দি, বাজারে পরিচিত তো বেশি একটা ভালো না, গরুর দাম তোর কম হইতো, এটা সংখ্যা অল্প হই।
বাজার বেশি ভালো না। বাজারে ক্রেতা সংখ্যা কিরকম? কম, অল্প। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বাগবের।
বাগবে।
জি।
জাত কি?
হ্যাঁ, যা যেটা তো বীজ দিছিলাম আর কি।
জাত জাত কি? ক্রস। যদি ভিডিও দেখে কেউ গরু নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ যোগাযোগ করতে পারবো। হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven three double two three four five three zero,
আরেকবার বলেন নাম্বারটা।
zero one seven three double two three four five three zero.
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল সাইজের একটি করস ষাঁড় গরু রয়েছে। যদি আপনারা দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে কেউ নিতে চান কোরবানির জন্য, তো অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। আসসালাম আসসালামু আলাইকুম কাকু, গরু কিনছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একটা গরু দাম কইছি, মালিককেও কইছি যে দয়া করে যদি আমার বন্ধু মানুষ বুঝছেন, কইছি যে যদি দয়া করে দে তাহলে আমরা নিতে পারবো।
আচ্ছা, পরে কোন গরুটা দেখতে পারি নাকি?
এই যে গরুটা দেয় না,
হ্যাঁ দেখি। এটা
এই গরুটা
কত দাম কইছেন?
এটা ছিয়াত্তর হাজার টাকা
চাইছে কত?
চাইছে, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা।
মালিক কেডা?
মালিক এই যে এনে আছে বকুল ভাই মালিক।
আচ্ছা
দা আমাদের ওই বাজারটা আমাদের এলাকার বাজার, আমরা চাইতেছি যে আমরা এলাকাতেই আমরা কিনি, সব নিজস্ব বাজারে আমরাই সবার সহযোগিতায় বাজার করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য বা জি বুঝতে পারছি। এটা কি গরু?
ষাঁড় গরু
ষাঁড় গরু না? এটা জাত কি?
যা তৈল দেশি গরু।
দেশি।
জি,
জি, আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি মোটামুটি ভালো আছে, মধ্যম সাইজ।
মধ্যম সাইজ না?
হুম,
মাঝারি সাইজের গরুগুলা বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, বেচা কেনার অবস্থা এখনও বেচা কেনা হচ্ছে না,
মানে বেচা কেনার অবস্থা কিরকম?
বেচা কেনা আরম্ভ হইতেছে। হ্যাঁ, আরম্ভ হইতেছে, এখন বেচা কেনা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেচা কেনা হবে।
আরম্ভ হইতেছে বা হবে না,
গরু সুন্দর সুন্দর গরু উঠছে, গরু আমরা বেতর আনন্দ বাজার কি এটা বলে, বেতর আনন্দ বাজার।
বেতন আনন্দ বাজার। আচ্ছা আচ্ছা, তো আপনি কি কোরবানির জন্য কিনতে আসছেন নাকি ব্যবসা করেন?
আমি হ্যাঁ না, কোরবানির জন্য কিনতে আসছি। আমার ছোট গরু হইলেই চলে আর কি।
ঐতিহাসিক বাজার, অনেক বড় বাজার
হুম, এটা আমাদের ঐতিহ্য, আগে থেকে ওই গরু অনেক গরু উঠে।
আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এই বাজারে আসলে গরু উঠেছে প্রচুর, কিন্তু ক্রেতা সংখ্যা খুবই কম, এখনো বেচা কেনা খুব একটা হয় নাই। তো যাদের সাথেই কথা বলতেছি সবাই বলতেছে যে বাজারের অবস্থা মোটামুটি, বেশি একটা ভালো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আনছেন?
এটা ওই
এটাই দাম দর হয়েছে?
হইতাছে পঁয়ত্রিশ।
কত দাম হয়েছে? এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমি চাইতাছি আশি,
আপনার চাওয়া কত? আশি।
আশি চাইতাছি।
কত হইলে ছাড়বেন?
দেখি না তাছে দেড়।
দেড়। তো জাত কি এটার?
হ্যাঁ, যা তুইল সাইওয়াল।
জাত কি? শাহিওয়াল। শাহিওয়ালের মধ্যে লাল কালারের একটি চমৎকার গরু, মাশাআল্লাহ, অনেক শরীর স্বাস্থ্য অনেক পোক্তা। তো চাচার চাওয়া ছিল অনেক, কিন্তু দেড় লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে। যদি ভিডিও দেখে আপনার কাছ থেকে গরুটা নিতে চাই তো আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হইল, আমি তো মোবাইল টিভি না।
মোবাইল চালান না, তো আপনার সাথে কিভাবে কোন জায়গায় আসলে দেখা করতে পারবে?
আমার সাথে আজকে ওই
যদি ভিডিও দেখি, আমরা ভিডিওটা ইন্টারনেটে আপলোড করব।
ভাই ভাই
আপনার বাসা কোন জায়গায়
আমার বাসা হইল ওই যে বাইতপাড়া কাবারি, ফরিদ নাম, ফরিদ কা, এ কাবারি, হ্যাঁ ফরিদ কা নাম,
ভাই? কি বাড়ির নাম বললে আপনাকে চিনবে? কাবাড়ি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার মোহাম্মদী ইউনিয়ন নাকি?
বাইতপাড়া
মোহাম্মদী ইউনিয়নের বাইতপাড়া কাবাড়ি। যে কেউ আসলে বললে আপনাদেরকে চিনিয়ে দিবে।
ফরিদ। যে।
দাম দর হয়েছে
দাম দর এই বাজার হিসাবে কম,
বাজার হিসাবে কম। কত দাম হয়েছে?
এই এক লাখ টাকা দামও।
এক লাখ। এটা কি জাতের গরু?
দেশি। হ্যাঁ,
চাওয়া কত আছে না আপনার? চাওয়া কত?
আমার চাওয়া তো চাই ছয়চল্লিশ হাজার, একশো ছয়চল্লিশ,
ছয়চল্লিশ, এক লক্ষ ছয়চল্লিশ। তো দাম কত হয়েছে?
এই এক লাখ দশ।
এক লাখ দশ বিশ। কত হইলে সারার নিয়ত আছে?
স্যার আর নেওয়া তো ত্রিশের উপর হইলে ছেড়ে দেন।
তিরিশের উপরে। যদি ভিডিও দেখি, আমরা ভিডিও করতেছি, ভিডিও দেখে যদি কেউ নিতে চাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হুম, আমার সাথে যোগাযোগ, আমার সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one seven five three one seven three seven double nine, zero one seven five three one seven three seven double nine.
আপনার ফোন নাম্বারটা বলে দেন, আরেকবার বলেন। সুপ্রিয় দর্শক, নাম্বারটা বলে দিছি, আপনারা ভিডিও দেখে যদি গরু পছন্দ হয়, যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এসে দেখে নিয়ে যেতে পারবেন। কোরবানির জন্য সেরা একটা গরু হবে, আপনারা এসে যোগাযোগ করে দেখে তারপর নিতে পারবেন। ধন্যবাদ, শুভকামনা রইল।
ধন্যবাদ।
কিনে আনছেন না বিক্রি করতে আনছেন?
না ভাই, বাড়ির পালা।
বিক্রি করবার জন্য আনছেন? দাম দর হয়েছে?
হ্যাঁ জি জি। না, এই মাত্র ঢুকতেছে।
কি ছাগল এটা?
এটা রামসাগর, তোতাপুরি।
রাম ছাগল না?
তোতাপুরি।
আপনার কি পালিত নাকি কিনা?
পালা পালা।
কতদিন ধরে পালতেছেন?
আমি পালছি এক বছর।
এক বছর ধরে না?
হ্যাঁ,
তো দাম দর কত, চাওয়া কত আপনার?
আমি তো এই বাজারে কত কা দাম চাইলে তো হইতো না, তারপর একটা চল্লিশ হাজার টাকা একটা চিন্তা ভাবনা করছি।
আপনার একটা চাহিদা আছে না? চল্লিশ হাজার। এই পর্যন্ত দাম হয়েছে কোনো বাড়িতে বা হাটে?
না না, আমি আর আনি নাই, না না আর আনি না। বাড়িতে কইছিল ত্রিশ হাজার টাকা বলছিল, বলছিল।
তিরিশ হাজার টাকা বলছিল না?
হ্যাঁ না,
তো বিক্রি করেন। আপনার চাওয়া টার্গেট হয়েছে চল্লিশ না?
হ্যাঁ চাইছি, দেখি অঙ্কা কি হয় অবস্থা,
চল্লিশ মানে কত এলে ছাড়ে দেওয়ার নিয়ত আছে?
দেখি কি যায় কতটা তো নির্দিষ্ট আমি বলতে পারবো না।
আপনার বাড়ি কোন জায়গায়?
এই যে সামনে বাইর পাতার, বাইর পাতার।
না? আচ্ছা, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম বেথইর আনন্দবাজার গরুর হাটে। তো আপনাদেরকে যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর জন্য গরু ছাগল। তো দেখা হবে অন্য কোনো হাটে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।